বলেন মা আপনার মেয়ে এমন গুণবতী আমার আর কি চাই শাশুড়ি তার হবু জামাইকে জিজ্ঞাসা করলেন বাবা বিয়েতে তুমি কি কি উপহার চাও জামাই লাজুক খেসে জবাব দিল কিছে বলেন মা আপনার মেয়ে এমন গুণবতী আমার আর কি চাই আপনি শুধু আমাকে কয়েকটা টর দেবেন তাহলেই হবে খুব অবাক হয়ে উত্তর দিল। টর জিনিসটা কি বাবা খুলে বলো তো জামাই কাছু হয়ে বলল। এই ধরুন মা রিফ্রিজারেটর জেনারেটর স্কুটর কম্পিউটার মটর সাইকেল শাশুড়ি তখন মজা করে বলল তুমি তো একজন মাস্টার আমি তোমাকে পড়াবো কাশ্মীরি সোয়েটার তারপর তোমার হাতে তুলে দেব আমার ডটর সে হবে তোমার মেন্টার তার হাতে থাকবে একটা হান্টার সে তোমাকে দিয়ে রান্না করাবে বটার রান্না খারাপ হলে শরীরে ঢলবে হট ওয়াটার তখন তোমাকে দেখতে লাগবে বেটার কি বুঝলে মিস্টার এই কথা শুনে জামাই দিল এক দৌড় ঠিক জানো হেলিকপ্টার